আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। বিষয়টি হলো ডিগ্রী পরীক্ষায় ফেল করার কারণসমূহ। যারা ডিগ্রী পরীক্ষার্থী আছেন তারা অবশ্যই খাতা কলম নিয়ে বসে পড়ুন। আমি আপনাদেরকে 5টি টিপস দিব, যে 5টি টিপস যদি আপনারা পরীক্ষার হলে গিয়ে অবলম্বন করেন এবং এই মোতাবেক কাজ করেন, ইনশাআল্লাহ আপনি অবশ্যই অবশ্যই ডিগ্রী পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনি ডিগ্রি অর্জন করতে পারবেন। এর প্রমাণ কি? প্রমাণ আমি নিজেই, আমি মাস্টার্স পর্যন্ত পড়াশোনা করেছি। আমি কিছু কৌশল শিখেছিলাম, যে কৌশলগুলো অবলম্বন করার কারণে আমার মাস্টার্স পর্যন্ত কোনো পরীক্ষায় ফেল নেই। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া, আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। আপনারাও যদি এই 5টি বিষয় অবলম্বন করেন, সেই মোতাবেক কাজ করতে পারেন, আপনারাও অবশ্যই অবশ্যই ডিগ্রী পরীক্ষায় পাশ করবেন। তো কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি এই চ্যানেল নতুন ভিজিট করে থাকেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমেই আমি বলেছি আজ আমি আলোচনা করব ডিগ্রী পরীক্ষায় ফেল করার 5টি কারণ। এক নাম্বার কারণ হলো ফর্ম পূরণে তাড়াহুড়া করা। কেন আপনি তাড়াহুড়া করবেন? আপনি আস্তে আস্তে সুন্দর করে বৃত্তগুলো ভরাট করেন। আপনি কি জানেন না যে একটা বৃত্ত যদি ভুল হয় আপনার কি পরীক্ষায় ফেল আসবে? আপনি যতই ভালো লেখেন লাভ আছে? এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার রোল নাম্বারে অথবা রেজিস্ট্রেশন নাম্বারে যদি একটি ডিজিট ভুল হয় তাহলে কিন্তু আপনার খাতায় এক্সফেল আসবে, আপনি অনুপস্থিত বলে গণ্য হবে। তাহলে এই ভুলটা কেন করবেন? আপনাকে সময় দেওয়া হয়েছে, আপনি মিনিট সময় ধরে আপনি বৃত্তগুলো সুন্দর করে ভরাট করবেন। তো এক নম্বর পয়েন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দুই নম্বরে হলো খাতায় মার্জিন না করা। ডিগ্রী পরীক্ষায় ফেল করার অন্যতম কারণ হলো খাতায় মার্জিন না করা। আপনি শিক্ষার্থী, আপনি পরীক্ষা দিতে গিয়েছেন, আপনি ডিগ্রিতে পড়েন বলে কি আপনি স্টুডেন্ট নয়? অবশ্যই স্টুডেন্ট। আপনার স্কেল নাই, একটা কলম নিয়ে গেছেন পকেটে করে, তারপর অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড আপনি পকেটে করে কেন নিয়ে যাবেন? আপনি একটা ফাইল কেনেন 30 থেকে 50 টাকা দিয়ে, ফাইলের ভিতরে সুন্দর করে একটা স্কেল, দুটা কলম নিয়ে যান, নিয়ে যায় খাতা পাওয়ার পরে এটা তো আপনার লাইফের ইম্পর্টেন্ট একটা পরীক্ষা। আপনি ডিগ্রি না পাশ করলে এখন কোনো জায়গায় অফিসার হতে পারবেন? কখনো নয়। এই পরীক্ষা কেন আপনি অবহেলা করছেন? আপনার অবহেলার কারণেই তো আপনি ফেল করছেন।
আপনি পরীক্ষার খাতায় মার্জিন করেন, একটা শিক্ষার্থীর মার্জিনের উপর, সৌন্দর্যের উপর তো একজন শিক্ষক মানে খুশি হয়, তার খাতা দেখতে ভালো লাগে যে এটা তো অনেক সুন্দর করে ফটোগুলো ভরাট করছে, মার্জিন করছে, খাতাটা তো অনেক সুন্দর, লেখা সুন্দর। তখন কিন্তু আপনার কি লেখছেন ওটা পরে দেখে, আগে ডিসিপ্লিনগুলো দেখে। এটা সকল শিক্ষক কিন্তু দেখে। যাদের লাইফে পরীক্ষায় ফেল নেই দেখবেন এই কথাগুলোই বলবে, এভাবেই তারা কাজ করেছে বিধায় তারা পরীক্ষায় ফেল করেনি। তো 2 নম্বরে আপনারা কি করবেন, 2 নম্বরে সুন্দর করে মার্জিন করবেন। শিক্ষকরা যে নাম্বার কোথায় দেয়, সাইটে নাম্বার দেয়। আপনার সাইটে মার্জিনের যে ফাঁকা জায়গা থাকে সেখানে আপনাকে নাম্বার দেওয়া হয়। আপনি সেখান থেকে লেখা শুরু করেছেন, আপনাকে কোথায় নাম্বার দিবে? এই ভুল করা যাবে না। তো আপনাকে কি করতে হবে, খাতায় অবশ্যই অবশ্যই মার্জিন করতে হবে। এখন আসি 3 নম্বরে। 3 নম্বরে হলো যে ভুলটি করে, অন্যজনের খাতা দেখে লেখার নিয়ত করে। আরে ভাই, আপনি যেমন ডিগ্রিতে পড়ে চাকরি করেন, ব্যবসা করেন, আপনি পড়ার সময় পাচ্ছেন না, আপনার কাছে যে ফ্রেন্ড বসছে সে কি পড়াশোনা করে এসে বসছে? তা আপনার ভিতরে কনফিডেন্স নাই কেন? আপনি অন্যজন কি লিখতেছে ওইটা দেখে লেখার আকাঙ্ক্ষায় পড়ে আছেন। আপনি প্রশ্ন পেয়েছেন, আপনি প্রশ্ন দেখেননি, অন্যজন কি লিখতেছে দেখে লেখা শুরু করছেন। এই ভুল করেন কেন? আপনি নিজে স্থির হন, প্রশ্নগুলো ভালো করে পড়েন, নাম্বার থেকে শুরু করেন। 1 নম্বর প্রশ্ন যে নৈবেদ্যগুলো এগুলো বাদ রাখেন। প্রথমে কি করে, প্রশ্নটা হাতে পাওয়ার পরে আমি দেখেছি তো অনেক বন্ধুরা কি করে, 1 নাম্বার লেখার জন্য খুবই উতলা হয়ে পড়ে, এই আপনি এটা কি দিয়েছো, এটা কি দিয়েছো, এটা এটা। প্রথমে যদি আপনি 1 নাম্বারের জন্য, অর্থাৎ 1 নাম্বারে 10টা নাম্বার রয়েছে, 10 নাম্বার পাওয়ার জন্য যদি আপনি প্রথমেই মনে করেন হল এই মাথা ওই মাথা খোঁজাখুঁজি করেন, তো বড় প্রশ্ন আপনার মন থেকে তো মুছে যাবে, ভুলে যাবেন। লাস্টের দিকে তো হলে এমনি ঘাট ইজি হয়, তখন আপনি শুনে ওটা কিন্তু অবশ্যই পূরণ করতে পারবেন। এটা নিয়ে আপনার প্রথমেই এত মাথা ব্যথা করার কোনো সুযোগ নেই। তাহলে অন্যজনের লেখা থেকে বিরত থাকবেন, আপনি যা পারবেন, প্রশ্নগুলোর তো ধারণা আছে, ধারণা অনুযায়ী আপনি লিখে যাবেন। অন্যজন কি লিখতেছে, অন্যজনের লেখা দেখতে গেলে তো আপনার লেখা খারাপ হবে, কি লেখছে জিগাইতে জিগাইতে সময় যাবে, এটা করা যাবে না। আপনার ভিতরে কনফিডেন্স আনতে হবে, আপনি নিজের থেকে লেখা শুরু করবেন। এখন আসবো 4 নাম্বারে। 4 নাম্বারে কি, একটা প্রশ্ন অনেক বেশি লেখা। এখন তো সৃজনশীল প্রশ্ন হয়, আপনার একটা প্রশ্ন লিখতে গেলেও তো অনেক সময় লাগে। আপনি 1 থেকে 1.5 ঘন্টা লিখলেন, আপনার 3.5 ঘন্টা থেকে 4 ঘন্টা পরীক্ষা, আপনি আর বাকি প্রশ্ন কখন দেবেন? আরেকটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, সেটা হলো সকল প্রশ্নের উত্তর দিবেন।
কেননা আপনি যদি প্রশ্ন ধারাবাহিকতা বিষয়বস্তু নাও থাকে, আপনি যদি খাতায় উত্তর লিখে যান 1 থেকে 1.5 পৃষ্ঠা 2 পৃষ্ঠা, তাহলে ওখানে আপনার 2 থেকে 3 নাম্বার দিতে বাধ্য। এটা সরকারি নীতিমালা অনুযায়ী আপনাকে নাম্বার দিবে। আপনার খাতার প্রশ্নের উত্তরই নেই, আপনাকে কোথা থেকে নাম্বার দিবে? এই বিষয়টি অনেক মেধাবী শিক্ষার্থীরা ভুল করে। যেটা পারে ওইটাই অনেক সুন্দর করে লেখে খাতা ভরে ফেলে, কিন্তু বাকি যেটা পারে না বা নিজের থেকে লেখার ইয়া নাই, নিজে পড়ে আসেনি, ওটা আর লেখেই না। আরে ভাই, আপনার তো ধারণা আছে, ধারণা অনুযায়ী যা লেখার লেখেন। এখানে আপনি ডিগ্রিতে পড়েন, এখানে কি আপনার ক খ গ ঘ মতো ছোট ক্লাসের মতো স্যাররা পড়ে পড়ে আপনাকে নাম্বার দিবে নাকি? আপনার কতটুকু আপনি ডিসিপ্লিন অর্জন করেছেন, আপনার লেখার কতটুকু দক্ষতা রয়েছে, আপনার খাতার কতটুকু ডিসিপ্লিন রয়েছে, এর উপর কিন্তু আপনাকে নাম্বার দেওয়া হবে। অবশ্যই ছোট ছোট করে সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবেন। এখন আসি সর্বশেষ যে ভুলটি করে, সেটা হলো খাতা আর রিভাইজ দেয় না। আপনি কেন রিভাইজ দিচ্ছেন না? অনেকে কি করে, আপনার 4 ঘন্টা পরীক্ষা, 2.5 ঘন্টার পরে মনে হয় খাতা দেওয়ার পারাপারি বেজে যায়, সেলিব্রিটি হওয়ার চেষ্টা করে, দেখো আমি খাতা দিয়ে ফেলেছি, আমার লেখা শেষ। আরে ভাই, তুমি কি লেখছো এটা তো আমরা বুঝতেছি, তোমার 4 ঘন্টা এমনি দিয়েছে নাকি? অবশ্যই লেখা মনে হয় শেষ হবে না, স্যাররা রিসার্চ করে দিয়েছে যে 4 ঘন্টা যদি ফুল একটানা লেখে তাহলে শেষ হবে। তারা কি করে, রিভাইজ দেয় না। রিভাইজ না দেওয়ার কারণে কিছু কমন কমন ভুল থাকে, তারপরে শিক্ষক যখন খাতা দেখে তখন এই ভুলগুলোর কারণে পুরো প্রশ্ন কেটে দেয়, তখন আর নাম্বার পাওয়া যায় না। এই ভুল কখনো করবেন না, আপনারা অবশ্যই রিভাইজ দিবেন। আপনি এত বছর পড়াশোনা করে ডিগ্রিতে পরীক্ষা দিতে গেছেন, আপনার কি 4 ঘন্টা অনেক বেশি হয়ে গেল? অবশ্যই না। আপনাকে এই 4 ঘন্টা যত কষ্টই হোক আপনাকে সময় দিয়ে লিখতে হবে, ইভেন লাস্টে আপনাকে রিভাইজ দিতে হবে। আগে বেরোনোর কোনো চিন্তাই করবেন না, পারেন আর না পারেন, প্রশ্ন আপনার একবারই কমন পড়ে না তবুও লিখবেন। আমি কথা দিচ্ছি, এই ভিডিও থেকে 100% আমি নিজে প্রমাণিত। আপনারা লিখবেন, অবশ্যই নাম্বার পাবেন। আপনারা এই বিষয়গুলো অবলম্বন করে ইনশাল্লাহ পাশ করবেন। আরেকটি বিষয় হলো, আপনারা ডিগ্রি পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনি যে সময়টা পাচ্ছেন মোবাইলে সময় কাটাচ্ছেন, চাকরি করেন, চাকরির পরে আড্ডা দিয়ে সময় লস করছেন, এমন তো করা উচিত নয়। আপনার ডিগ্রি অর্জনে একটা সম্মানিত একটা সার্টিফিকেট, এই সার্টিফিকেট যদি আপনার এরকম ইচ্ছা পোষণ হয় যে আমি ডিগ্রি অর্জন করে মানুষের কাছে সম্মানিত হতে পারবো, হোক চাকরি না হোক, কিন্তু আমার সার্টিফিকেট লাগবেই, আমি সম্মানিত হতে চাই, আমার একটা ডিগ্রি থাকবে। আমি সবসময় একটা কথা বলি যে আপনার ডিগ্রি কেউ ভাগ করে নেবে না, আপনি যা পড়াশোনা করে অর্জন করবেন সেটা আপনার থাকবে, একমাত্র আপনার থাকবে। এর জন্য অবশ্যই অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন। আপনারা পরীক্ষার আগে যে সময়গুলো পাবেন ওই সময়গুলো নষ্ট না করে আপনি আপনার যে সাবজেক্টের বইগুলো রয়েছে ওগুলো পড়বেন।
পরীক্ষার প্রতি ধারণা নেবেন। পরিশেষে সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।